দর্শক, Natoriyan Times আপনাদেরকে স্বাগত। আজকে শুরু করব নাটোরের সিংড়া উপজেলার খবর নিয়ে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে নাটোর ৩ সিংড়া আসনে রাজনৈতিক তাপমাত্রা ক্রমেই বাড়ছে। বিএনপির তৃণমূল নেতাকর্মীরা এখন এক কণ্ঠে যে নামটি উচ্চারণ করছেন তিনি হলেন নাটোর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, সিংড়া উপজেলা বিএনপির সদস্য সচিব, নাটোর ৩ সিংড়া আসনে বিএনপি মনোনীত তরুণ ও উদীয়মান নেতা দাউদার মাহমুদ। দলের অভ্যন্তরে যেমন তেমনই সাধারণ মানুষের কাছে তিনি হয়ে উঠেছেন প্রত্যাশার প্রতীক। তিনি ছাত্রজীবন থেকে বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। আওয়ামী লীগ সরকারের শাসনামলে তিনি বিভিন্ন মিছিল মিটিংয়ে হামলা ও মামলার শিকার হয়েছেন। নিজ পরিবারের মায়া ত্যাগ করে তিনি দলের পেছনে ছুটেছেন দিনের পর দিন, এমনকি মিথ্যা মামলায় কারাগার থেকেও তিনি দল থেকে পিছু হটেনি। সিংড়ার রাজনৈতিক অঙ্গনে তিনি এক পরিচিত মুখ। শুধু দলীয় রাজনীতি নয়, সামাজিক সচেতনতা, শিক্ষা সহায়তা ও প্রান্তিক মানুষের পাশে দাঁড়ানো, এসব ক্ষেত্রেও তার ভূমিকা প্রশংসিত। তৃণমূলের নেতাকর্মীরা বলেছেন, আমরা এমন একজন নেতা চাই যিনি জনগণের কণ্ঠস্বর হতে পারেন, যিনি রাজনীতি করেন মানুষের জন্য। দাউদার মাহমুদ সেই মানুষ। সিংড়া উপজেলার অনেকেই জানিয়েছেন, বিএনপি নেতা দাউদার মাহমুদ ১২টি ইউনিয়নের জনগণের নিয়মিত খোঁজখবর নেন। অসুস্থ, বন্যা দুর্গত, যা বিপদে পড়া মানুষের পাশে দাঁড়ান তিনি। গত এক দশকে সিংড়ার বিএনপির সংগঠন কিছুটা দুর্বল হয়ে পড়লেও সাম্প্রতিক বছরগুলোতে দাউদার মাহমুদের নেতৃত্বে নতুন উদ্দীপনা দেখা দিয়েছে। তিনি যুবদল ও ছাত্রদলকে পুনর্গঠনের উদ্যোগ নেন, নিষ্ক্রিয় ইউনিটগুলোকে সক্রিয় করে মাঠে ফিরিয়ে আনেন। স্থানীয় রাজনীতিবিদদের মতে দাউদার মাহমুদ এমন একজন সংগঠক যিনি তৃণমূলকে ঐক্যবদ্ধ করতে পারেন, আবার কেন্দ্রীয় নেতৃত্বকে আস্থা দিতে পারেন। বিএনপির কেন্দ্রীয় সূত্রে জানা গেছে, সিংড়া আসনে দাউদার মাহমুদ সহ চারজনের নাম আলোচনায় রয়েছে। এর মধ্যে স্থানীয় পর্যায়ে সবচেয়ে জনপ্রিয় নাম দাউদার মাহমুদ। তৃণমূলের নেতারা বলেছেন, আমরা এমন নেতা চাই যিনি মাঠে ছিলেন, জনগণের পাশে ছিলেন, আর দল বিভাজন নয়, ঐক্য আনবেন। এখন বিষয়টা হচ্ছে, কেন্দ্রীয় বিএনপি কি সেই জনমতের প্রতি শ্রদ্ধা জানিয়ে দাউদার মাহমুদকে মনোনয়ন দেয় কিনা? যদি মনোনয়ন দেয়, তবে সিংড়ার রাজনৈতিক ময়দানে শুরু হতে পারে এক নতুন লড়াই, যেখানে তরুণ নেতৃত্ব ও তৃণমূলের ঐক্য মিলবে একই স্রোতে।